জয় গুরু। নারীর নীতির থেকে পাঠ করছি। আহার্য। আহার্য তোমার এমনই হওয়া উচিত যাকে পরিপাক করিয়া সহজেই তোমার ক্ষুধা মাথা তোলা দিতে পারে, আর এই পরিপাকের ফলে তোমার উপযুক্ত পুষ্টি আনিয়া দেয়। তাহলে এখানে ঠাকুর কি বলছে যে আমাদের আহার্যটা কীরকমভাবে করা উচিত, মানে খাওয়াটা আমাদের কীভাবে খাওয়া উচিত। আমাদের খাওয়াটা ততখানি খাওয়া উচিত যতটুকু আমাদের প্রয়োজন, মানে প্রয়োজন অতিরিক্ত আমাদের খাওয়া ঠিক নয়। তাহলে কী হবে, তাহলে আমাদের তখনই আমাদের দেখা যাবে যে আমাদের পেট ভরে গেছে। পেট ভরে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি যে মানে খুব হাই ঢাই লাগছে। আমাদের সেইভাবে কিন্তু কখনোই খাওয়া ঠিক না। আমরা যখনই খাবো, খেলে পরে কিছুটা অন্ততপক্ষে মানে পরিপাক ক্রিয়া করার মতো জায়গা রাখতে হবে। যে পেট উপচুপুর করে খেলে পরে কিন্তু হজমের গণ্ডগোল হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের খাবারটা ঠিকঠাক খাওয়া হয় না। আমাদের একটু মানে কিছুটা জায়গা ফাঁকা রেখেই খেতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, যদি মনে করেন যে আমাদের খিদে পেয়ে গেল, খিদে পেয়ে যাওয়া মানেই কিন্তু আমাদের সঙ্গে সঙ্গেই আবার খেতে হবে তার কিন্তু মানে নেই। তাহলে কিন্তু আমাদের কিন্তু যে মনে হবে যে তাহলে বোধহয় আমাদের পুষ্টিটা ঠিকঠাক গেল না, বোধহয় ঠিক মতো হচ্ছে না, আমাদের খাওয়া যে সঙ্গে সঙ্গে খেতে হবে, হজম এসে হয়ে গেছে, এখন আমাদের খিদে পেয়েছে যখন সঙ্গে সঙ্গে না খেলে তাহলে আবার শরীর খারাপ করবে, তা কিন্তু নয়। আমাদের জানান দেয় যে না, আমি আমার তোমরা যেটা খেয়েছো সেটা আমার হজম হয়ে গেছে, পরিপাক ক্রিয়াটা আমার সম্পূর্ণ হয়েছে, তার মানে আমার পুষ্টিটা কমলো না। ঠাকুর তাই বলেছেন যে এই পরিপাকের ফলে তোমার উপযুক্ত পুষ্টি আনিয়া দেয়, এটা কিন্তু মনে রাখতে হবে। ঠাকুর আমাদের কি বোঝাতে চাইছেন? ঠাকুর বোঝাতে চাইছেন যে খাবার খেলে আমাদের অতি সহজে যেন হজম হয় সেই খাবারটাই খাওয়া উচিত। আর একটা কথা কি বলতে চাইছে, যে খাবারে আমাদের পুষ্টি এনে দেয় সেই খাবারও আমাদের খাওয়া উচিত। সুতরাং যে কোনো মানে ইচ্ছা খুশি মতো খেলে বা পেট ভরে উপচুপুর করে খেলে আমাদের কোনো কাজে দেবে না। ঠাকুর এই কথাটাই আমাদের বোঝাতে চেষ্টা করেছেন। জয় গুরু, vande Purushottam.